কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমানকে জানানো হয় শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা জেলা প্রতিনিধি ইমদাদুল ইসলাম রনির পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজ 2রা এপ্রিল রোজ বুধবার বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে ঈদ পূর্ণমিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ডক্টর শফিউল্লাহ বাপ্পি। বরকইট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শরীফের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ মামুন এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও কুমিল্লা জেলার সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান।
প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, চান্দিনা উপজেলার বিএনপি অভিভাবক কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপি সভাপতি আতিকুল আলম শাওনের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকলে এক হয়ে কাজ করতে হবে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ হারুন মেম্বার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুর রহমান, দপ্তর সম্পাদক ডাঃ মোহাম্মদ রুহুল আমিন ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ কামাল মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন কানন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান মুন্সি, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুর রহমান মেম্বার। এছাড়া আরও উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও বিএনপি অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে মিজানুর রহমানকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং সকল নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।